বাংলার ফুটবলের নতুন নক্ষত্র, বাংলাদেশের ফুটবলের কাণ্ডারি, দেশের ইতিহাসে ফুটবলের সাথে যুক্ত সবচেয়ে বড় নাম হামজা দেওয়ান চৌধুরী। জন্ম ইংল্যান্ডে, বেড়ে ওঠা ইংলিশ ফুটবল সংস্কৃতির ভেতর, কিন্তু হৃদয়ের টান তাকে টেনে এনেছে বাংলাদেশের লাল সবুজ জার্সিতে। এ যেন শুধু খেলা নয়, নিজের শেকড়ের কাছে ফিরে আসার গল্প। ইংলিশ প্রিমিয়ার লিগের লেস্টার সিটির হয়ে খেলার অভিজ্ঞতা তাকে বদলে দিয়েছে এক পরিণত ফুটবলারে। শেফিল্ড ইউনাইটেডে কাটানো মরশুম তাকে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডের এক শক্তিশালী মিডফিল্ডারে রূপ দিয়েছে। তার খেলার মধ্যে আছে ইউরোপিয়ান গতির তীব্রতা, শারীরিক শক্তি, নিখুঁত পাসিং আর অবিশ্বাস্য বল কন্ট্রোল, যা বাংলাদেশের ফুটবলে আগে খুব কমই দেখা গেছে। বাংলাদেশ দলে প্রথম যোগ দেওয়ার পরই তিনি জানিয়ে দিয়েছিলেন, বাংলাদেশ শুধু তার খেলাধুলার গন্তব্য নয়, তার পরিচয়ের অংশ। মাঠে দাঁড়ানো মাত্রই তার খেলা দেখে বোঝা যায়, তিনি শুধু খেলতে আসেন না, নেতৃত্ব দিতে আসেন। প্রতিটি পাস, প্রতিটি ট্যাকল, প্রতিটি স্প্রিন্ট, সবকিছুতেই ফুটে ওঠে মাঠের রাজত্ব। এই অংশে দেখা যাবে তার এমন কিছু গোল যেগুলো তার কেরিয়ারের সেরা, শুধু গোল নয়, একটি জাতির স্বপ্নকে জাগিয়ে তোলা মুহূর্ত।
আসসালামু আলাইকুম, আমি আবদুল্লাহ আল মামুন, আর এটা টপ টাইম, যেখানে প্রতিটি মুহূর্ত টপ, প্রতিটি গল্প টপ লেভেল।
নাম্বার ফাইভ, অসম্ভবকে সম্ভব করা শট। দর্শক বন্ধুরা, প্রথমেই আসুন দেখি ম্যাচের মাঝমাঠে বল নেওয়া মাত্রই তিনি চোখ তুলে খুঁজলেন স্ট্রাইকারকে। একটি মিলিমিটার পারফেক্ট লং পাস। প্রতিপক্ষ ডিফেন্ডারের গায়ে লেগে বলটি যখন আবার উল্টো দিকে ফিরে আসে, ঠিক তখনই হামজা চৌধুরী যেন বুঝে ফেললেন, এটাই আমার মুহূর্ত। বল রিসিভ করলেন এবং এক সেকেন্ডও দেরি না করে যে শটটি নিলেন, সেটা যেন বজ্রপাত। বলটি বলবারের একদম নব্বই ডিগ্রি কর্নার ঘেঁষে জালে ঢুকল, যেখানে গোলকিপারের এক শতাংশ সুযোগ ছিল না। এই গোলটি দেখলে মনে হবে মেসির ফিনিশিং, রোনালদোর পাওয়ার আর নেইমারের নিখুঁত কার্ভ, সবকিছু যেন এক শটে মিশে গেছে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, এটা কি বছরের সেরা গোল হতে পারত? কমেন্টে লিখে জানিয়ে দিন।
নাম্বার ফোর, ভারতের বিপক্ষে অবিশ্বাস্য অভিষেক। বাংলাদেশ ভারত ম্যাচ মানেই উত্তেজনা, আর এই ম্যাচেই অভিষেক হয়েছিল হামজা চৌধুরীর। মাঠে নামার পর থেকেই ইন্ডিয়ান মিডফিল্ডাররা যেন তাকে দেখে আতঙ্কিত। বল পেলেই সে দৌড়াচ্ছে, চাপ দিচ্ছে, ডিফেন্স ভেঙে আক্রমণ তৈরি করছে, একেবারে গলার কাটা। যেখানে ভারত র্যাঙ্কিংয়ে অনেক এগিয়ে একশো বত্রিশ নম্বর অবস্থানে, সেখানে বাংলাদেশ ম্যাচটি ড্র করে। আর সেই ড্রয়ের বড় কারণ কিন্তু ছিল একজন, হামজা চৌধুরী। তারপর এলো ভুটানের বিপক্ষে দ্বিতীয় আন্তর্জাতিক ম্যাচ। ম্যাচের মাত্র পাঁচ মিনিটে জামালের কর্নার কিক থেকে যে হেডটা করলেন, সেটা দেখে বাংলাদেশের দর্শকরা হতবাক। বল ডিফেন্ডারের মাথার উপর দিয়ে উঠে গেল যেন রোনালদো লেজেন্ডারি জাম্পের মতো। এমন লাফ, এমন শক্ত হেড, বল সোজা জালে। দর্শকরা তখনই বলেছিল, এ ছেলে বাংলাদেশের ভবিষ্যৎ বদলে দিতে এসেছে।
নাম্বার থ্রি, ডিমারিয়ার ছায়া যেন হাজির। এবার যে গোলটি দেখবেন, এটা শুধু গোল নয়, এটা এক শিল্পকর্ম। গোলটি দেখলেই মাথায় ভেসে ওঠে দুই হাজার বাইশ সালের ফাইনালে ডিমারিয়ার সেই দুর্দান্ত লং শট। ঠিক সেভাবেই ডিবক্সের বাইরে থেকে বলটি পেলেন হামজা চৌধুরী। মাঠ থমকে গেল, দর্শক থেমে গেল, আর তিনি যে শটটি নিলেন, বল সোজা আর্ক তৈরি করে গোলবারের নব্বই ডিগ্রি কর্নার ঘেসে ভেতরে। ডিফেন্ডাররা তাকিয়ে থাকল, গোলকিপার ঝাঁপল, কিন্তু কিছুই করার ছিল না। এই গোল দেখে লেস্টার সিটির ফ্যানরা তখনই বলেছিল, "This kid could be a world class striker." একজন মিডফিল্ডারের পায়ে এমন গোল, তাহলে তাকে মিডফিল্ডার বলবেন নাকি স্ট্রাইকার, সেটা সিদ্ধান্ত আপনাদের।
নাম্বার টু, মেসি স্টাইলে ডিফেন্স ভাঙা গোল। ম্যাচের উত্তেজনা চরমে। প্রতিপক্ষ ডিফেন্ডার বল ক্লিয়ার করতে গিয়ে হালকা ভুল করল, আর সেই ক্ষুদ্র ভুলটাই সুযোগে পরিণত করলেন হামজা চৌধুরী। দৌড়ে এসে বলটি ছিনিয়ে নিলেন একেবারে চোখের পলকে। তারপর সামনে থাকা ডিফেন্ডারকে যেন হালকা নাচিয়ে, বডি ফেক দিয়ে পাশ কাটিয়ে এক দারুণ শটে বল পাঠালেন জালে। যে শট, যে নিখুঁত ফিনিশিং! অনেকেই বলেছিল মেসি, রোনালদো, নেইমারের মতোই finishing, Hamza could be a world class striker. যদিও তিনি একজন মিডফিল্ডার, কিন্তু তার গোল, তার ট্যাকেল, তার টিম ওয়ার্ক সবকিছুই তাকে বাংলাদেশের ফুটবলে একটা নতুন অধ্যায়ের প্রতীক করে তুলেছে। নাম্বার ওয়ান, হংকংয়ের বিপক্ষে সেই অবিস্মরণীয় গোল। বন্ধুরা, এবার আসছে টপ ওয়ান গোল। বাংলাদেশের ফুটবল ইতিহাসে এই গোলটি থাকবে অনেক দিন, হয়তো দশক পরও মানুষ এটি স্মরণ করবে। হংকংয়ের বিপক্ষে ম্যাচের তেরো মিনিট। হামজা চৌধুরী বল পেলেন, সামনের দিকে একটু স্পেস। দর্শকরা ধারণাও করতে পারেননি তিনি শট নেবেন, কিন্তু তিনি নিলেন। যে শট, যে গতি, যেভাবে বল আকাশে ঘুরে জালে ঢুকল, মনে হবে যেন কোনো ইউরোপিয়ান লিগের গোল দেখছেন। স্টেডিয়াম তখন আগ্নেয়গিরির মতো ফেটে পড়েছিল। বাংলাদেশের পতাকা উড়ে উঠেছিল বাতাসে। সবাই বলছিল, এই গোলটি শুধু একটি গোল নয়, এটি বাংলাদেশের ফুটবলের নতুন সূচনা।
হংকংয়ের বিপক্ষে মাত্র তেরো মিনিটে করা সেই দুর্দান্ত গোল, এক কথায় চোখের পলকে ঘটে যাওয়া এক জাদুকরী মুহূর্ত। বাংলাদেশের ফুটবলের জন্য এটি ছিল এক অবিস্মরণীয় দৃশ্য।
হামজা চৌধুরী শুধু একজন ফুটবলার নন, তিনি বাংলাদেশের ফুটবলের নতুন আশা, নতুন আলো। এই পাঁচটি গোল প্রমাণ করে তিনি ডিফেন্ডার, মিডফিল্ডার, স্ট্রাইকার, যে কোনো ভূমিকাতেই অসাধারণ। বন্ধুরা, কোন গোলটি আপনার কাছে সেরা লেগেছে, কমেন্টে জানিয়ে দিন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। এ ধরনের আরও দারুণ স্পোর্টস ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। নতুন ভিডিও আপলোড হলেই যেন আগে দেখতে পারেন, তাই নোটিফিকেশন বেলটা অন করে রাখুন। আপনার এক একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব আমাদের জন্য বিশাল অনুপ্রেরণা। ধন্যবাদ পাশে থাকার জন্য।